Hello, welcome to my channel. Basically আজকে একটা কমন টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমি এটা নিয়ে অনেকগুলো ভিডিও দেখছি ইউটিউবে, এবং তারপরে ওই ভিডিওটা আমি ভাবলাম বানাই। কিছু রিজন আছে, সেগুলো এক্সপ্লেইন করব। তো টপিকটা অবভিয়াসলি টাইটেলে আপনারা দেখছেন যে যারা 50% পে করে আসতেছি বা বিদেশে গিয়ে ইউকেতে গিয়ে টিউশন ফি ইনকাম করে পরিশোধ করা সম্ভব কি না। এখন ম্যাক্সিমাম ভিডিওসগুলো যেগুলো আমি দেখি এই রিলেটেড এই টপিকের উপর, সেই টপিকগুলোর ভিডিওগুলো দুই ধরনের হয়, আইদার অ্যাফার্মেটিভ অর নেগেটিভ। হয় তারা বলে যে হ্যাঁ, আপনি বিদেশে গিয়ে খুব ইজিলি অথবা একটু কষ্ট করলে আপনারা হচ্ছে গিয়ে টিউশন ফি দিতে পারবেন, অথবা তারা বলতেছে যে ভাই পারবেন না, আপনি আইসেন না, যদি পসিবল হয় 80% 90% টিউশন ফি দেওয়া তাহলে দিয়া তারপরে আসেন, নইলে আইসেন না। আমি যে ভিডিওটা বানাবো এটা অ্যাকচুয়ালি অ্যাফার্মেটিভও না নেগেটিভও না, এটা আমি একটু এক্সপ্লেনেটরি ভিডিও বানাইতেছি। এই দেশে আসার পর আপনি সেটা বাংলাদেশ থেকে 50% হোক, 40% হোক বা একটা ফিক্সড অ্যামাউন্টের হোক, আপনি ডিপোজিট করে এই দেশে যখন আসবেন তারপরে আপনি আপনার টিউশন ফিটা দিতে পারবেন কিনা সেটা অনেকগুলো ফ্যাক্টরের উপর বেসিক্যালি ডিপেন্ড করে। ফ্যাক্টরগুলো কী কী? ফার্স্ট অফ অল, আপনি কত টাকা দিয়ে আসতেছেন, অর্থাৎ আপনি যদি 50% বা তার উপরে দিয়ে আসেন সেটা একটা ফ্যাক্ট, 50%-এর নিচে দিয়ে আসলে সেটা একটা ফ্যাক্ট। সেকেন্ড ফ্যাক্টটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনার টিউশন ফিটা কত। থার্ড ফ্যাক্টটা হচ্ছে আপনি কোন জায়গায় থাকবেন বা কোন জায়গায় আসতেছেন বেসিক্যালি। যেমন আমি লিভারপুলের কাছাকাছি থাকতেছি, বাট আমার ইউনিভার্সিটি হচ্ছে স্ট্যাফোর্ডের কাছে, অর্থাৎ Newcastle and the Lyme. That means আমার এখান থেকে অলমোস্ট ট্রেন প্লাস বাস, তিনটা ট্রেন একটা বাস মিলে আমার 3.5 ঘন্টা লাগে আমার ইউনিভার্সিটিতে যাইতে। But still I'm staying here because of my job. So আপনারা কই আসতেছেন বেসিক্যালি, কই থাকতেছেন এটার উপরে। এবং মোস্ট অফ the sorry মানে ইম্পর্টেন্টলি, মোস্ট ইম্পর্টেন্টলি যে আপনি কতটুকু হার্ড ওয়ার্ক করতে পারেন। সো এই চারটা যে ফ্যাক্ট, এই ফ্যাক্টগুলোর উপর ডিপেন্ড করবে যে আপনি আপনার টিউশন ফি এখানে আসার পর দিতে পারবেন কি না। এবার আমি একটা একটা করে আপনাদের ভেঙে বলি। একদম শুরুতে, সরি আমি আসলে শিফট করে আসছি একটু আগে, সো আমার শরীর প্রচণ্ড টায়ার্ড, আমি হাই আসতেছে, হোয়াটএভার। এখন ফার্স্ট পয়েন্টটা হচ্ছে যে অ্যাকচুয়ালি আপনি কত টাকা পে করে আসতেছেন, বা অ্যাকচুয়ালি ফার্স্ট পয়েন্টটা রাখা উচিত যে আপনার টিউশন ফি কত। আপনার টিউশন ফি সাপোজ ধরলাম 15,000 পাউন্ড অন অ্যান এভারেজ, 15,000, 13,000 থেকে 15, 17, 20,000 এরকমই হয় টিউশন ফিগুলো। এখন আমি ধরলাম আপনার টিউশন ফি 15,000 পাউন্ড। এখন আপনি সেখান থেকে 50% পে করে আসতেছেন 7,500 পাউন্ড, আপনার হাত বাকি থাকতেছে 7,500 পাউন্ড। সো এরপরে আপনি 7,500 পাউন্ড পে করার জন্য হয়তো 7 থেকে 8 মাস টাইম পাবেন, because আপনি আসার পর শুরুতে আপনার এখানে অ্যাডাপ্ট করা, এখানে আপনার হচ্ছে স্টেবল হওয়া, আপনার জব পাওয়া, আপনার সব কিছু গোছানো, আপনার জায়গা চেনা, আপনার কম্প্যাটিবল হওয়া, এগুলা মিলে আপনার শুরুতে 3 মাস, 2-3 মাস, 4 মাস চলে যাবে। সো আপনি এরপরে পাবেন হাতে হচ্ছে 7 থেকে 8 মাস, ম্যাক্সিমাম 8 মাস। এখন আমি যদি 7 মাস ধরি এবং আমি যদি ধরি যে আপনার বাকি থাকে 7,000 পাউন্ড, that means খুব ক্যালকুলেটিভলি আপনার পার মান্থ 1,000 পাউন্ড ভার্সিটিতে জমা দিতে হইতেছে বা জমাইতে হইতেছে। এখন আসি যে অ্যাকচুয়ালি আপনি এই 1,000 পাউন্ড জমাইতে পারবেন কিনা। আমি আমার লাস্ট একটা ভিডিওতে যেটাতে আমি অ্যাকচুয়ালি ছুটির হিসাব দিতেছিলাম বা ছুটির কথা বলতেছিলাম, ওইখানে আমি বলছি যে এইখানে এনআই জব, যেটা বেসিক্যালি লিগ্যাল যেটা জব ছেলেদের, মেয়েদের, অর্থাৎ স্টুডেন্টসদের, এই জবটা ফ্যাক্টরিতে যদি আপনি করেন তাহলে মোস্ট অফ the ফ্যাক্টরিতে হচ্ছে দুই ধরনের শিফট থাকে, 12 আওয়ার শিফট এবং 8 hour shift. Basically by the way আমি অ্যাকচুয়ালি লিভারপুল চেস্টার এরিয়ার কথা বলতেছি। আমি I don't know much about Birmingham, Manchester or London, different হবে। সো এই এরিয়াতে আপনি যদি 8 ঘন্টা শিফট করেন তাহলে আপনি উইকে 2 দিন কাজ করতে পারবেন, because 2 দিনে 16 ঘন্টা হয়ে যায়, আপনি 20 ঘন্টার উপরে কাজ করতে পারবেন না। অ্যান্ড ওয়্যার হাউসগুলোতে, ওয়্যার হাউস এবং ফ্যাক্টরি একই জিনিস, সো ওয়্যার হাউসগুলোতে 4 ঘন্টার শিফট থাকে না নর্মালি। সো that means আপনি 20 ঘন্টা পাইতেছেন না। আপনি যদি 8 ঘন্টা করে কাজ করেন, মিনিমাম ওয়েজেসের হিসাবে আপনার পার ডেতে আপনি পাবেন হচ্ছে 100 পাউন্ড, অলমোস্ট 98 পাউন্ড পাইতে পারেন, 101 পাউন্ডও পেতে পারেন, 100 পাউন্ডও পাইতে পারেন। সো ধরলাম 100 pound on an average. So আপনি যদি উইকে 2 দিন কাজ করেন, তার মানে আপনি মান্থলি 4 দিন কাজ সরি 8 দিন কাজ করতেছেন। That means আপনি হাতে পাচ্ছেন 800 পাউন্ড, এনআই জব লিগ্যাল যেটা।
I'm not talking about cash job or restaurant job, delivery job, etcetera etcetera. I'm just talking about the NI job. So first of all, যে আপনি যখন এনআই জব করতেছেন, আপনার মাসে আসতেছে 800 পাউন্ড, আপনার ভার্সিটিতে জমা দিতে হবে 1000 পাউন্ড। কীভাবে, কেমনে কি? আপনি যে 800 পাউন্ড হাতে পাইতেছেন, এই 800 পাউন্ড থেকে 300 পাউন্ড আপনার বাসা ভাড়া থাকবে অ্যাটলিস্ট। আপনি যদি শেয়ার্ড বাসায় থাকেন, আপনি যদি সিঙ্গেল রুম নিয়ে থাকেন, অ্যাটলিস্ট 300 পাউন্ড পড়বে। এর নিচে আপনি বাসা কোথাও পাবেন না। মেয়ে হইলে হয়তো 250 পাউন্ডে পাইতে পারেন, কারণ এদেশে কিছু কিছু মানে কিছু কিছু বাসায় আর কি শেয়ার্ড ভাবে এক রুম দুই মেয়েকে ভাড়া দিলে 500 পাউন্ডে দেয়, বাট ছেলেদের দেয় না নর্মালি, যদি আপনার লাক খুব বেশি মানে এক্সেপশনালি ভালো না থাকে। যাই হোক, সো আপনার 300 পাউন্ড বাসা ভাড়ায় চলে যাবে, 100 পাউন্ড আপনি খাবেন, 400 পাউন্ড গন, বাকি 100 পাউন্ড ধরে নিলাম যে আপনার যাতায়াতে খরচ হবে। That means আপনার 500 পাউন্ড গন, আপনার হাতে থাকতেছে 300 পাউন্ড। That means আপনি 300 পাউন্ড হাতে থাকা অবস্থায় 1000 পাউন্ড মোটেও দিতে পারতেছেন না। আপনি যদি মিসম্যাচ করে কাজ করেন, অর্থাৎ সেম ফ্যাক্টরিতে যদি 12 আওয়ার এবং 8 আওয়ারের শিফট থাকে, সো 12 আওয়ার শিফট একটা এবং 8 আওয়ার শিফট একটা উইকে, এই দুইটা করলে আপনার 20 ঘন্টা পুরো হচ্ছে। সেক্ষেত্রে আপনি হাতে পাবেন অন অ্যান এভারেজ 250 পাউন্ড। সেক্ষেত্রে আপনার মান্থলি 1000 পাউন্ড আপনার হাতে আসতেছে, বাট স্টিল 500 পাউন্ড আপনার খরচ, যাতায়াত, খাওয়া এবং বাসা ভাড়া। That means আপনার হাতে থাকতেছে 500 পাউন্ড। সো যারা এই চিন্তা করতেছেন যে আমি অ্যাকচুয়ালি এনআই জব করে দিয়ে দিব, তাদের পক্ষে পসিবল না। তাহলে কীভাবে পসিবল? পসিবলটা হচ্ছে ক্যাশ জব যদি আপনি করেন, অর্থাৎ আপনি বাংলা কিছু রেস্টুরেন্ট আছে, সিলেটি কিছু রেস্টুরেন্ট, সিলেটি অনেক রেস্টুরেন্ট আছে, টু অনেস্টলি কিছু না, অনেক রেস্টুরেন্ট আছে। লিভারপুলের দিকে আছে, চেস্টারের দিকে আছে, বেবিংটনের দিকে আছে, ম্যানচেস্টারেও থাকার কথা, লন্ডনেও থাকার কথা। অবভিয়াসলি লন্ডনে অনেক বেশি বাঙালি, অনেক বেশি সিলেটের মানুষ আছে। লন্ডনের তো সিলেটিরা বলে তাদের সেকেন্ড হোম। সো অবভিয়াসলি অনেক বেশি রেস্টুরেন্ট আছে, আপনারা ক্যাশ জব করতে পারেন। কিছু ইন্ডিয়ান শপ, পাকিস্তানি শপও আছে, এগুলোতে আপনারা ক্যাশ জব করতে পারেন। ক্যাশ জবে কিছু রিস্ক আছে অবভিয়াসলি, আবার আসলে রিস্ক না নিলে তো এখানে কিছু করার নাই। ক্যাশ জবে on an average 50 pound per day আপনাকে হচ্ছে দেয়, অন অ্যান এভারেজ। এটা একটু নোট করে রাখেন যে অন অ্যান এভারেজ কেন বললাম, because বাঙালি কিছু রেস্টুরেন্ট আছে, যে রেস্টুরেন্টগুলোতে আপনি গেলে, আমার একটা ফ্রেন্ড কাজ করছে 2 দিন এবং 2 দিন প্রায় 10 ঘন্টা, 10 ঘন্টা, 20 ঘন্টা কাজ করার পরে তাকে 20 পাউন্ড দিছে। একটা মেয়ে ফ্রেন্ড, সে ওয়েটারের কাজ করছে, সো তারে 20 পাউন্ড দিছে। আবার আমার একটা ছেলে ফ্রেন্ড, সে কেপির কাজ করছে। কেপি মিন্স কিচেন পোর্টার, অর্থাৎ ওই থালা বাসন ধোয়া, শেফকে বিভিন্ন কাজ আগায় দেওয়া, এগুলো। তো কিচেন পোর্টারের কাজ করছে, তাকে এক উইকে 4 দিন করাইছে এবং তাকে 50 পাউন্ড দিছে হচ্ছে গিয়ে এক উইকে। বাট অন the contrary, আমার আরেকটা ফ্রেন্ড হচ্ছে গিয়া একটা রেস্টুরেন্টে কাজ করে, সেটাও সিলেটি একটা রেস্টুরেন্ট, বাট সে 10 ঘন্টা করে কাজ করে, 3 দিন 4 দিন কাজ করে, 3 দিন কাজ করে মোস্ট প্রবলি, হ্যাঁ, তাকে পার ডেতে 50 পাউন্ডস দেয়। আরেকটা ইনসিডেন্টের কথা বলি, সেটা হচ্ছে আমি আসার পর পর আমার একটা ছেলে ফ্রেন্ড, যে হচ্ছে গিয়া শুরুতেই হচ্ছে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে জবে ঢুকে যায়, প্রায় আসার 4 থেকে 5 দিনের মধ্যে। ও এক সপ্তাহ কাজ করে অ্যান্ড কাজ করার পরে ওর এক টাকাও পে করে নাই। এখন এই ডিফারেন্সটা কেন? কারণ হচ্ছে আপনি যখন ক্যাশ জব করতেছেন, that means এটা লিগ্যাল না। এবং ইন্ডিয়ান হোক, বাংলাদেশি হোক, পাকিস্তানি হোক, তারা সবাই ওনারা খুব ভালো করেই জানে যে আপনারা যদি টাকা নাও দেয়, আপনি লিগ্যাল কোনো ওয়েতে আপনি কারো কাছে যায় বলতে পারবেন না। সো এটার অনেক বড় একটা রিস্ক থাকে। বাট হ্যাঁ, আপনি যদি বাঙালি হন, স্পেশালি যদি আপনি সিলেটের হন বা আশেপাশের হন, সিলেটি না হইলেও সমস্যা নাই। সো আপনার যদি ব্যবহার ভালো থাকে, আপনি যদি ডেডিকেটেড হন, মোস্ট অফ the ক্ষেত্রে টাকা না দেওয়ার রিস্কটা বাঙালি রেস্টুরেন্টে কম থাকে। তারা হয়তো কম দেয়, কিছু কিছু ক্ষেত্রে হয়তো খাটায় অনেক বেশি, বাট হ্যাঁ টাকা দেয়। সো আপনি যদি, আমি এবার টপিকে ফিরে যাই, আপনি যদি অন অ্যান এভারেজ 50 পাউন্ড করে ডেইলি কামাইতে পারেন, যদি আপনি হার্ড ওয়ার্কিং হন, আমি ফার্স্টেই বলছি অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। আপনি যদি হার্ড ওয়ার্কিং হন, আপনি আসার পর পর আপনি জব পাওয়ার যখন আপনার মন চাবে যে আমি হ্যাঁ জব করব, আপনি অনেকগুলো সিভি প্রিন্ট করায় নিয়ে আসবেন এবং অবভিয়াসলি সিভিটা প্রিন্ট করাবেন আপনি ইউকের একটা নাম্বার দিয়ে, ইউকের একটা বাসা দিয়ে। এবার আসি যে আপনি যদি ইউকের নাম্বার মানে আপনার কাছে না থাকে, বেসিক্যালি আপনি বাংলাদেশ থেকে প্রিন্ট করে নিয়ে আসে, ম্যাক্সিমাম আমি বাংলাদেশ থেকে প্রিন্ট করে নিয়ে আসছিলাম, যেগুলো আমার কোনো কাজে আসে নাই, because সিভিতে ইউকের নাম্বার থাকতে হয়, ইউকের বাসার অ্যাড্রেস থাকতে হয়। সো আপনি যদি এই দুইটা না থাকে, আপনি ওই দুইটা জাস্ট খালি রাখবেন, যাতে আপনি সিভিতে হাতে লিখে দিতে পারেন। এদেশের মানুষ খুব বেশি মাইন্ড করে না, বিশেষ করে রেস্টুরেন্টে বা কোনো একটা শপে আপনি যখন সিভি দিবেন, ওইটার মধ্যে যদি আপনি ফোন নাম্বার এবং বাসার অ্যাড্রেস হাতে লিখে দেন, ওরা খুব বেশি মাইন্ড করে না।
সো আপনি যেটা করবেন যে সিভি নিয়ে আসবেন অনেকগুলা, অ্যাটলিস্ট 40-50টা, যেগুলো আপনি বেরোবেন, বেরোয় এনে ঘুরা ঘুরা আপনি দিবেন। আপনি যে 50টা সিভি দিবেন, এমনও হইতে পারে এই 50টা থেকে একটাও আপনাকে ডাকে নাই। Because এদেশে মোস্টলি এরকম করে, আপনি এদেশের মানুষ হচ্ছে মুখে মধু অন্তরে বিষ, এরই নাম পলিটিক্স টাইপের মানুষ, ব্রিটিশ, বিশেষ করে ব্রিটিশ বা বাঙালি British, Indian British, Pakistani, everyone. আপনি যখন যা বলবেন যে হ্যাঁ, I'm looking for a job and I'm a student, so is there any kind of vacancy for you in your shop or here, can you suggest me or refer me for something, তখন ওরা বলবে যে ওকে, ড্রপ your CV, আপনার সিভিটা রেখে যান, আমার যদি কিছু হয় বা আমি যদি কিছু পাই বা আমি তাহলে আপনাকে জানাবো, অথবা আমার ম্যানেজার কাছে এটা ফরওয়ার্ড করে দেবো। But trust me, the moment you left the shop, আপনি যে মোমেন্টে শপ থেকে বের হয়ে যাবেন, তারপর মোমেন্টে সেটা সে ট্র্যাশ ক্যানে ফালাই দিবে। Because most of the time manager বা সুপারভাইজার শপে বা রেস্টুরেন্টে থাকে না, এবং আরেকজন ওয়েটারের কাছে আপনি বা একজন ক্যাশিয়ারের কাছে দিয়ে আসলেন, সে চাইবে না যে আরেকজন আসুক সেখানে, because আপনার কাজটা আপাতত সে করতেছে হয়তো বা আরেকজন করতেছে। আপনি ওইখানে চলে গেলে তার কাজ কমে যাবে, হয়তো তার ওয়েজেস কমে যাবে, তার আওয়ার কমে যাবে। সো এখানে অনেক ঝামেলা আছে। সো 50টা আপনি সিভি ড্রপ করলে আপনার ভাগ্য ভালো থাকলে 2-3টায় ডাক পাওয়ার আশা আছে। অবভিয়াসলি আপনারা মাথা কাটাবেন, যেখানে সেখানে সিভি ড্রপ করবেন। যদি শুরুতেই বুঝেন যে না আসলে এখানে খুব বেশি লোকের দরকার নাই বা ভ্যাকেন্সি নাই বলতেছে, তারপরও রেখে যেতে বলছে, তাহলে বলবেন যে ওকে, আমার কাছে তো এটা তো আপডেটেড না, তুমি আমাকে একটা কাগজ দাও, আমি হচ্ছে গিয়ে নাম্বার এবং মেইলটা লিখে দিই। সো সিভি দেওয়ার ওদের দরকার নেই, কারণ ফালাই দিবে অযথা, দরকার কি। সো যাই হোক, আর ট্রাই করবেন ইন্ডিয়ান সবগুলোতে আগে নাই যেতে, যতটুকু পসিবল শুরুতে বাংলাদেশি যেসব শপ আছে, রেস্টুরেন্ট আছে, সিলেটি আছে, সিলেটি ছাড়া আছে, এগুলোতে যাওয়ার জন্য। পাকিস্তানিতেও যায় দেখতে পারেন, পাকিস্তানি সবগুলোতে, Indian. But just to make a reminder, ভুলেও ব্রিটিশ কোনো রেস্টুরেন্ট, ব্রিটিশ কোনো শপ এগুলোতে যায় না বলবেন না যে আমাকে ক্যাশ জব দাও, because এমন না সবাই করবে, বাট সব ব্রিটিশ একরকম হয় না। আপনি এই কথা বললে কেউ না কেউ পুলিশ কল করে দিতে পারে। সো যদি পুলিশ কল করে, সো আপনার ভিসা নিয়ে টানাটানি পড়ে যাবে। সো that's it. এবার আমি মূল টপিকে ফিরি, ভিডিও লম্বা হইতেছে। যে আপনার যদি 50 পাউন্ড করে পার ডেতে ইনকাম করেন, আপনি 4 দিন যদি ওখানে কাজ করতে পারেন, তাহলে আপনার 200 পাউন্ড ওখানে আসতেছে, পার উইক ওখানে থেকে 800 পাউন্ড আসতেছে। আপনি এনআই থেকে 800 পাউন্ড পাইতেছেন, 600-র মধ্যে আপনার থাকা খাওয়া সব কিছু বিন্দাসভাবে হয়ে যাবে। 1000 পাউন্ড আপনার হাতে থাকবে, আপনি হচ্ছে গিয়ে আপনি টিউশন ফি দিতে পারবেন। এছাড়া যদি আপনি চিন্তা করেন যে আমি 7000 পাউন্ডের ওপরে আমি বাকি রেখে আসবো, আমি খুব বেশি হার্ড ওয়ার্কিং না, আমি হচ্ছে গিয়ে ডেডিকেটেড না, আমি হচ্ছে কাজ করতে পারবো না, কাজ করতে পারি না, এত বেশি প্যারা নিতে পারবো না, তাহলে ট্রাস্ট মি, আপনি বাসা থেকে টাকা নিতে হবে। সেটার যদি ওয়ে না থাকে তাহলে আপনি বিদেশে আইসেন না, অ্যাটলিস্ট ইউকেতে তো আইসেন না। আর হ্যাঁ, অবভিয়াসলি আমি যে আপনাদের হিসাবটা দিলাম এটা আমি লিভারপুল এবং চেস্টারের পরিপ্রেক্ষিতে দিছি। লন্ডন, ম্যানচেস্টার, বার্মিংহাম বা কার্ডিফ এই ধরনের অন্যান্য যেসব বড় শহর আছে সেই শহরের হিসাবটা ডিফারেন্ট হইতে পারে এবং হওয়াটাই স্বাভাবিক। সো যারা ওই দিকে আসবেন বা যারা ওই দিকে আসতে চাইতেছেন তারা আমার ভিডিও দেখতে পারেন চাইলে, বাট আমার ভিডিও দেখা নিয়ে একটা অ্যাজাম্পশন করে নিয়েন না যে আপনি পারবেন না বা আপনি পারবেন। So that's it, thank you. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।